আজ কিন্তু একটা স্পেশাল জিনিস তৈরি হচ্ছে। স্পেশাল কেন বলছি, তার কারণ হচ্ছে এটাই কিন্তু মেইন বিয়ের জিনিস। যখন আমরা সবাই তত্ত্ব পাঠাই, তো সবার আগে কিন্তু তত্ত্বসূচিটা কিন্তু সবার আগে ইম্পর্টেন্ট। তো সেই তত্ত্বসূচিই কিন্তু আমি তৈরি করছি। তো সবাই তোমরা দেখো আর কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো প্রথম থেকে তোমার তোমরা দেখতেই পেলে যে আমি কীরকম কি তৈরি করছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কীরকম। যদিও বা ছোটো ছোটো কিছু ক্লিপ আমি তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, কিন্তু পুরোটা তো আর দেখানো হয়নি। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে পুরোটাই, আর তোমরা পুরোটা দেখে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো আমার এই নতুনত্ব করা তত্ত্বসূচিটা। তো অলমোস্ট দেখো আমি মোটামুটি কিন্তু মানে পুরো কালারটা মানে কালার কিন্তু মোটামুটি আমি শেষ করেই ফেলেছি। তবে এটার পেছনে কিন্তু বেশ অনেক কিন্তু আমার খাটনি খাটতে হয়েছে, মানে একটু একটু জিনিস তৈরি করতে কিন্তু অনেক সময় লেগেছে। তো যাই হোক, দেখো ছোট্ট মুকুটটাও কিন্তু আমিই বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই জানিও। তো এটা হচ্ছে আমার ফাইনাল দেখো তত্ত্বসূচিটা, সাইডে একটু কুচি মতন করে দিয়েছিলাম। আর
আর মাথার ওড়নাটাতেও দেখো আমি ছোটো ছোটো পুঁথি করে দিয়েছি, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর তোমরাও যদি এরকম নতুন নতুন মানে বিয়ের সামগ্রী কিংবা এরকম তত্ত্বসূচি নিজেদের মতন কাস্টমাইজ করিয়ে নিতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এতটাই, সবাই দেখে জানিও কেমন হয়েছে।